যারা কাঠে রান্না করে তাদের ঘরে নাকি গরম গরম এমনি সময় গরম
এমনি সময় গরম হয়ে যায়। বাজার নিয়ে আসে তো পুরো একদম ভরে বাজার নিয়ে আসে, ঠিক আছে? আর যখন নিয়ে আসে না তখন
ভালো লাগে খাওয়া ভালো উনুনের রান্না।
উনুনের রান্না বেশি ভালো লাগে। হুম।
হ্যাঁ,
সবাই উনুন, মাটির উনুন, কেউ উনুন কিনে নিত, কেউ এরকম।
মাটির হাঁড়িতে
হ্যাঁ, কেমিক্যাল রয়েছে জানিস কথার মধ্যে।
পুরোটা সবুজ। কেমিক্যাল, প্রচুর কেমিক্যাল।
নিরামিষ তরকারি হয়ে গেছে।
মর্নিং, তো welcome back to my new blog. তো যাই হোক, আজকে আবার চলে এসেছি ছাদে। তো এখন প্রায় দুপুরবেলা দিকে হতে যাচ্ছে, এখন হচ্ছে রান্না আমাদের, যেহেতু কালকেও হয়েছে ছাদে রান্না, আজকেও হয়েছে ছাদে রান্না। তো চলো, আর উনুনের রান্না বেশ ভালো, শরীরের পক্ষে ভালো, খাওয়ার জন্য খুব ভালো। তো যাই হোক, তো চলো দেখিয়ে দিই, মা রয়েছে, রিমি রয়েছে, তো কী কী হচ্ছে না হচ্ছে। তো চলো দেখতে পারো ব্লগটা কে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, আর যারা YouTube থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। চলো দেখতে পাচ্ছ এখানে উনুন অলরেডি ধরে গেছে, আর মা এখানে বসে পড়ে। তা যে কি রান্না হচ্ছে বলো?
আজকে টক ডাল টমেটো দিয়ে,
আর কি
আর হবে পাঁচ মিশালি তরকারি। দেখি শাক নিয়ে আসছি তো,
কি দিলে এর মধ্যে?
টমেটো ডাল হবে।
টমেটোর ডাল হচ্ছে যে নিরামিষ,
এবার সজনে ডাঁটা ডাঁটা নিয়ে আসছে। এখন তো সজনে ডাঁটা পাওয়া যায় না, নজরুল কি যেন বলে, নজনে না কি যেন,
এটা কি সজনে?
সজনের ডাঁটাই আর কি। এখনো সজনের পাওয়া যায় না কেন, সবে ফুল হবে,
ও,
ফুল হচ্ছে এখন সজনের।
তো এখানে হচ্ছে আমাদের এখন সজনে ডাঁটা কাটা, মানে সজনে না ঠিক নজনে, তাই তো?
হুম হুম
সজনেগুলো তো সরু সরু হয়
এ সজনে এইগুলো মনে হয়।
এগুলো।
হুম, ওই যে ইসে ঠান্ডা করে থাকে না,
ও আচ্ছা, তো এখানে দেখছো অলরেডি আমাদের আজকে হচ্ছে টক ডাল, মানে হচ্ছে কিসের টমেটোর, ঠিক আছে, মুসুরির ডাল হচ্ছে। আর এইদিকে হচ্ছে এটাতে কি করবা?
ঘর দিয়ে না সিদ্ধ করে নিয়ে এটা তো পাঁচ মিশালি তরকারি করবো।
পাঁচ মিশালি তরকারি। তো পাঁচ মিশালি তরকারির জন্য কি কি রয়েছে এখানে সবজি?
সবজি আছে জায়গায় সজনের ডাঁটা, এদিকে আছে বাড়ালি, কুমড়ো আছে, কপি আছে, বেগুনটা নাই, ও কটি আছে, কাঁচকলা আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
ওই যে তোর মামা সে নিয়ে আসছিল ইসের থেকে, বর্ধমান থেকে, তোর মামা বাড়িতে, মামা বাড়িতে ওই আশিস মামার বাড়িতে নিয়ে আসছিল সেই কলা।
হ্যাঁ, মা বাড়িতে নিয়ে এসেছিলে? আচ্ছা,
এখন বাড়তি দেখছিস কলাগুলো, সে এখনো দেখ কিচ্ছু হয়নি, দেখ একটু কালো হয়ে গেছে দেখ।
হ্যাঁ।
হুম, ওদের গাছের কলা।
হোক, এখানে অলরেডি কাটাকাটি করছে, করে নিক, তারপরে চলো সব কাটাকাটি হয়ে যাক, তারপরে অলরেডি আসছে, ঠিক আছে। আর ধোয়াটা এতটা চোখে লাগছে না, মানে চোখ দিয়ে অলরেডি জল বেরিয়ে আসছে আমার। তো চলো অলরেডি আজকে ব্লগটা কেমন লাগে সেটা অবশ্যই জানিও। তো চলো কি কি রান্না হয় সেগুলো তো সব কিছু তোমাদের দেখাবো। তো চলো দেখতে।
আলু গাছগুলো কিন্তু ভালো হয়েছে মা এইদিকে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, মানে এখানে আলুর খোসা ফেলা হয়েছিল, ঠিক আছে, আর এক কাটা আলুও আছে না, হ্যাঁ, ওর জন্য দেখো সুন্দর সুন্দর আলু গাছও হয়ে গেছে।
কাটা আলুও আছে। হ্যাঁ,
তো জানি না এবার কি হয়, দেখা যাক, যদি আলু হয় তো অবশ্য তোমাদের দেখাবো, ঠিক আছে। এই যে এটা আছে, এখানে আছে, এখানে দেখো ছোট্ট ছোট্ট অনেকগুলো হয়েছে, ঠিক আছে। তোর ওই সাইডে একটা আছে, দেখতে পাচ্ছ। আর গাছের পাতাগুলো একটু কেমন হয়ে গেছে, তো যাই হোক জল ফল ঠিক মতো করে জল দেওয়া হয় কিন্তু সার ফার দেওয়া হয় না, তো তো ওটার জন্য মানে দেখি দোকানে যেতে হবে, একটু সার ফার আনতে হবে। আর এই দেখো ফুলগুলো দেখো, যেন সবে করি চন্দ্রমল্লিকা, ভাবছিলাম যে সাদা, কিন্তু লাল, বেশ ভালোই লাগছে দেখতে। এই উনুনটা হচ্ছে কালকে বলাতে মা আজকে লেপেছে, ঠিক আছে, কারণ কালকের অবস্থা এতটা খারাপ ছিল উনুনটার, পুরো ফেটে গেছিলো,
ওগুলো রান্না না হয় না তো ওই জন্য।
ওর জন্য না। তো শাক না এটা
না না, মেথি শাক, বেগুন নিয়ে আসিনি, বেগুন আনলে তো ভালো।
মেথি শাক,
ও বড়িগুলো নিয়ে আসতে পারিস তো, কোটোর মধ্যে বড়ি রয়েছে,
বেগুন দিলে ভালো। এ বড়ি নিয়ে আসিস তো, কৌটোর মধ্যে আছে বললো। তো মেথি শাক আজকে হবে?
নিয়ে আসছিস তো, এসে বাঁচতে হবে।
আচ্ছা, না এখনো মোটামুটি ভালো আছে, ভালোই আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ,
আগের দিন বোধহয় নিয়ে এসেছিলো বাবা,
কালকে নিয়ে আসছে সব সবজি।
কালকে নিয়ে এসেছে সব সবজি। অলরেডি ডাল ফোটা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখন কাটছে হচ্ছে থোর।
ওরাই জানে কি রান্না করবে।
কি কাটছে এটা?
এটা বাড়ালি এরম করে ছাড়াইতে
তো ওই সুতোটা বেরিয়ে যায় না,
সুতোটা বেরোয় যায়। চার ফাল্লা করে এসে দিলাম,
হচ্ছে আলু কাটা হচ্ছে, তাই তো।
চলে গেছে। কেমন হয়েছে অনেকদিনের না, কোনো ভালো আছে। বরবটি, এগুলো এই বরবটিতে না মাছের ঝোল টোল খেলে ভালো লাগে।
আমাদের এখানে কোথাও একটা কীর্তন হচ্ছে, ঠিক আছে। তো শীতকাল পড়া মানেই তো চারিদিকে এই কীর্তন ফীর্তন চারিদিকটা হয়, তো এই সেই আওয়াজটাই আসছে। তো যাই হোক, কতটা শোনা যাবে জানি না, তো অনেকটা জোরেই হচ্ছে, কতটা বুঝতে পারছো তোমরাও জানি না। তো যাই হোক, এইভাবেই দেখতে হবে, আর ভালোও লাগছে শুনতে কীর্তনটা। আর ম্যাডামের অবস্থা যে খুবই,
ম্যাডাম রোদি বসে রয়েছে।
কি হচ্ছে এমনি দিন খুব চনমনে থাকে, আজকে পুরো একদম নিস্তব্ধ, চুপচাপ।
কে আছে ম্যাডাম?
মন খারাপ তাহলে? যাই হোক, বরবটি কাটা হয়ে যাক, তারপরে টোটাল সবজি ফবজি কাটা হয়ে যাক, তারপরে চলো আসছি। আর এখানে কিন্তু এখনো ডাল ফুটছে, দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি আমার মায়ের মিশন হচ্ছে, যেহেতু কাঠ রয়েছে, এই এতগুলো কাঠ রয়েছে, সেগুলোকে জ্বালাতে হবে, তাই তো?
হুম
নাহলে পরে পরে নষ্ট হবে। এদিকে গ্যাসও বেঁচে যাবে, এদিকে কাঠটাও ফুরিয়ে যাবে। তারপরে
হুম, কাঠ তো বিক্রি করতে চাইছিলাম, সে নাই না কেউ।
এই ডালের মধ্যে একটু ফুলকপি দিয়ে দিলেও ভালো,
কেন এই মা?
ভেজিটেবল ডাল হয়ে যাবে।
হাট, ওটা ভেজিটেবিল ডাল আলাদা, এটা টক ডাল হচ্ছে।
এবারে আমি ডাল ফোড়ন দেবো আর সোমবার দেবো সব।
ফোড়ন দেওয়া দাও।
যারা কাঠে রান্না করে,
আর এই কড়াইটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়, যেহেতু পাতলা হয়ে গেছে তো
হ্যাঁ পাতলা হয়ে গেছে অনেক দিনের করা।
অনেক দিনের।
যারা কাঠে রান্না করে তাদের ঘরে ঘরে আছে কালো। টমেটোর ডাল তো গন্ধ কবে, টমেটোর গন্ধ করে।
হুম, তার জন্য কি ওই ফোড়ন?
আর তেলটা একটু বেশি দিলাম।
হুম, আমি কি ফোড়ন
হুম, ফোড়ন দেবো।
সর্ষে আর শুকনো লঙ্কা।
হুম,
দিল।
টমেটো দু একটা ই করে চাপে করা টক টক হবে না ভালো একটু।
বাবার কাছে তো আবার
তোর বাবার কাছে আবার ভালো লাগে না, রিমির কাছে কেমন লাগে?
টমেটোর ডাল আমার ভালো লাগে।
ভালো লাগে। চিনি দিয়ে একটু সামান্য। বাবা আবার চিনি খায় না, খেতে চায় না তো।
মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না। তো পুরোটা যাই হোক, টমেটো ডাল আমারও খুব ভালো লাগে। আমাদের বাড়ি মোটামুটি বাবা ছাড়া মোটামুটি সবারই ভালো লাগে। তো যাই হোক, চলো ডালটা হয়ে যাক, তারপরে আবার কি কি হচ্ছে না হচ্ছে তখন। ডাল হয়ে গেছে, আবার নামিয়ে দেবো, তাই তো?
ফুলকপি।
আমার মা লোক মা লক্ষ্মী, মা লক্ষ্মী ঝিমাই গেছিস কেন মা?
ম্যাডাম এখন শাক বাচ্ছে।
কি শাক এটা? কি শাক?
হুম,
ডালের বড়ি।
কি দেওয়া হবে এটা? তরকারি?
হ্যাঁ
হুম, ছিটকাচ্ছে কি আরে, জল ছিল নাকি?
হুম,
বড়ি দিলে কিন্তু তরকারির একটা টেস্টই আলাদা হয়ে যায়।
একটা ভাজা বড়ি দিও তো মামুন। কড়মড় কড়মড় করে খেতে খুব ভাল লাগে,
দাঁড়া গরম তো।
গরম রয়েছে, কড়মড় কড়মড় করে খেতে ভালো লাগে না?
খুব ভাল লাগে।
আর তার সঙ্গে মাথাটাও। হ্যাঁ হ্যাঁ,
তুই যেরকম খাস,
তাই তো বলছি, আমি তো মাথা খেতে ভালোবাসি। আমার দেখা থেকে তো মাথা,
তুই তো মাথাই খাস। মাছের কোন পিসটা তুই খাস না বল, খাস বলতো?
আমি মাথাটাই ভালো খাই।
না বডি পার্ট খাস না লেজা
দিলাম
হুম,
খাস, অনলি ফর মাথা। এটা যে কোনো মাছের চেবাতে ভালোই পারে।
হ্যাঁ মানুষ, হ্যাঁ মানুষের মাথা চেবাতে বেশ ভালো।
ইয়ে তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর দিচ্ছি পাঁচ ফোড়ন।
হ্যাঁ,
আমি দেখ আবার ইয়ে আনতে ভুলে গেছি।
গাছের লঙ্কাগুলোও শেষ, নাহলে এখান থেকে দেওয়া যেত ছিঁড়ে।
হ্যাঁ, আদা আমি এসে বেটে নিয়ে এসে আদা।
আদা বেটে নিয়ে এসছো?
হ্যাঁ দশে।
এই যে আদা বাটা না?
হ্যাঁ কি করবো, কি রয়েছে ঘরে বারে বারে
হ্যাঁ, আর এত উঁচুতে শিল ওঠানো অসুবিধা প্রচন্ড। সবজিগুলো রয়েছে, কুমড়ো টুমড়ো আমি যেগুলো বলছিলাম, সব রকমের সবজি রয়েছে।
তোকে দিলেও ভালো লাগে।
সর্ষে দিয়ে ইসে ইসে মতন করলে ভালো লাগে। আগে একটু একবারে করেছিলাম। কাঁচা লঙ্কা কেটে দিই, লবণ।
তাই হলুদ দিয়েছিলে?
হ্যাঁ হলুদ আগে একটু দিয়েছি, দেখে দে। বড়ি নিছিস?
আর নবী
হেভি টেস্ট না?
এতটা খাবো না বাবা।
সেই টেস্ট।
তাই সকালের ব্রেকফাস্ট চলছে। কি কি আছে ওর মধ্যে? আমি একটু খেয়েছি,
চিড়ে, মুড়ি, দই।
মুড়ি
মানে ঘরে পাতা দই। মুখটা করছে দেখো না, আর এক গালি নেবো।
তোর বাবা তো খেলো না আজকে, আমার জালও জ্বলছে।
ভালো উঠেছে না ডালটা,
হ্যাঁ, সব কাঠ তো শুকনো।
ওর জন্যই।
এবার কিসের সময় বর্ষার সময় রান্না করতে গেলে তো শীতকালে যা রান্না করতে
হুম,
জল দিয়ে দিই।
আবার ঢেকে দেবো নাকি?
হ্যাঁ, সিদ্ধ করে নিলে তাহলে জল দেওয়া লাগতো না।
হ্যাঁ,
হুম, সিদ্ধ করে নিলে। ও আমি আদা নিয়ে এসছি, আমার দেখ আদা একটু মনে নাই,
মনে নেই দিতে। আমার মার চা খাওয়ার পা শেষ পাতায় চাটনি দিতে মনে থাকে না, আদা দিতে ভুলে গেছে। ও বয়স হচ্ছে। বেগুন তো নেই, কি দিয়ে করবা মেথি শাক?
কি এমনি ভাজা ভাজা করেছে দেখি।
আমার বাবার একটা জিনিস হচ্ছে, যখন বাজার নিয়ে আসে তো পুরো একদম ভরে বাজার নিয়ে আসে, ঠিক আছে? আর যখন নিয়ে আসে না তো একদম নিয়ে আসবেই না। কালকে প্রচুর বাজার নিয়ে এসেছে, তার মধ্যে একটা দুটো জিনিস আনতে ভুলে গেছে, এটাই এরকম। আর যখন মাছ নিয়ে আসে এরকম সেম, মানে ধরো কই মাছ নিয়ে আসলো শুধু কই মাছই নিয়ে আসবে, বা বোয়াল মাছ নিয়ে আসলে শুধু বোয়াল মাছ নিয়ে আসে, ঠিক আছে? তো এরকম একটা ব্যাপার।
পরে বলছে ও বাবা ভালো লাগছে তো, কি সুন্দর একটা গ্রাম গ্রাম ফিল আসছে।
কতগুলো কাঠ আছে ওই জন্য আর কি। হুম,
আমি বলছি, সেই
এটা কুটি বলেছে।
কালকে ভিডিওটা দেখেছে, বলছে বলে তোরা কালকে ছাদে রান্না করেছিস, কি সুন্দর লাগছে দেখতে।
ও
আমি বললাম তাহলে বল, সোদপুরে থেকে মধ্যমগ্রামে গ্রামের ফিলটা দিচ্ছি তোকে আমি।
হুম, কালো কড়াই দেখিস নি?
উনুনের আহ উনুনের রান্না এমনি ভালো লাগে, গ্যাসের রান্নার থেকে উনুনের রান্না বেশি ভালো লাগে।
হুম, হ্যাঁ, উনুন উনুন তো ভালো লাগে, খাওয়া ভালো উনুনে রান্না।
হুম লাগে।
হ্যাঁ, তো সব উনুন তোর দিদা উনুনে রান্না করতো সব, তিন বেলা উনুনে রান্না করতো দিদা।
আমার একদিন উনুনে হান্ডি চিকেন করতো, তবে দিদা
আগেকার দিনে কেউ গ্যাস ইউজ করতোই তো না, আগেকার দিনে সবাই উনুন, মাটির উনুন, কেউ উনুন কিনে নিত, কেউ এরকম ইয়ে টাইপের বানিয়ে নিত, কি সুন্দর সুন্দর মাটি ইয়ে করে করতো।
হ্যাঁ, হুম, মাটির হাঁড়িতে, মাটির হাঁড়িতে সমস্ত খাবার ভালো।
হুম ওগুলো দেখতে খুব স্যাটিসফাই লাগে, তোমার নস্টালজিয়াও ফিল আসে।
হুম,
ছোটবেলায় ওই জিনিসগুলো দেখতাম, এখন দেখলে আরো জিনিসটা ভালো ফিল আসে।
সিকসিকটা থাকলে আমার ধারে থাকতো, কি সুন্দর সিকসিক আমার। তুই তারপর ধুলে হতো, জল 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 আসে।
উঠে গেছে না?
বালিগুলো ছাড়।
হ্যাঁ
মা যখন আগে বড়ি করতো, ভাজতো, তখন আমি এরকম বড়ি খেতাম।
অনেকটা শাক হয়েছে, আর অনেকটা দেখি।
মেথি শাক বেগুন দিয়ে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ বেগুন দিয়ে ভালো লাগে। বেশি শাক আমাদের এখন আনতেই চায় না তোর বাবা একদম কিছু না বললে। এই যে কালকে যেমন,
কালকে তাহলে পরশু দিন যে বেগুন ভাজলাম না, একটা বেগুন রেখে দিলে ভালো হতো।
হ্যাঁ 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 তা আমি জানি।
সেটাও তো ঠিক।
তরকারি কত দূর?
এই তো আর একটু
মেথি শাকগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে, কুচোনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
হুম,
ভালো করে এটাকে ধুয়ে নেওয়া ধুয়ে নিতে হবে।
আমাদের এই কলটা থাকার জন্য খুব ভালো হয়েছে এখন, ওপরে ট্যাঙ্কি থাকার জন্য অনেক কাজ আসে এখন এটা।
সবুজ জল, পুরোটা সবুজ, কেমিক্যাল, প্রচুর কেমিক্যাল রয়েছে।
হ্যাঁ, কেমিক্যাল রয়েছে জিনিস কতের মধ্যে।
হ্যাঁ
বড়ি দিয়ে দিয়েছো?
বড়ি দিয়ে দিলাম। এর এবার একটু ইয়ে দেবো, গদ্দে জিরে বাইজে গুঁড়ো করে নিয়ে আসি, দিয়ে দিলাম। তরকারি হয়ে আসছে। পড়িস না, নিরামিষ তরকারি হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন বড়িতে শাক ভাজা হবে, এখানে বড়িগুলো ভেজে নেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ
কালো জিরে, শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে দিল।
হ্যাঁ
জল বেরিয়েছে তো অনেকটা,
হ্যাঁ জল বেরোইছে।
বেগুন দিলেই তো ভালো হতো বলো।
হ্যাঁ বেগুন দিলে একটু ভালো হয়, মজে যায়।
কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি, দেখে বুঝতে পারছো। তো যাই হোক, মা নিচে গেছে, আমি একটু নাড়িয়ে দিই, পুড়ে যাতে না লাগে, তো পাতলা করাই তো খুব অসুবিধা হয়ে যাবে না। এগুলো শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, চলো খাওয়া দাওয়ার সময় তারপরে আসছি। আমরা অলরেডি সবাই খেতে বসে পড়েছি এখন, ঠিক আছে, ঠান্ডা খেতে বসে পড়েছি। তো মেথি শাক দিয়ে খাবো প্রথমে, ঠিক আছে, ভুলে গেছি। তো যাই হোক, কেমন হয়েছে দেখি।
মেথি শাক ভেতর সব বানাই দিচ্ছে,
গরম গরম ভাতে হেভি লাগছে। নিলাম, চলো,
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
অনেকদিন পরে গেলাম।
অনেকদিন পর না,
হুম, তোর বাবা বললে নিয়ে আসে না, যে সময় ইয়ে পায় সে সময় নিয়ে আসে দাদা।
হুম, আজকে ছাদে খাবো কলা পাতার মধ্যে। তো যাই হোক, সেটা হলো না, অন্য একদিন করে অবশ্যই তোমাদের দেখাবো। তো পড়ে গেছে অলরেডি তরকারি পাঁচ মিশালি।
তোরা দেবো? হ্যাঁ বাবাতে দিচ্ছি,
ফুলকপি দাও।
তো চলো এটা দিয়ে খাওয়া যাক। ভালো নরম হয়ে গেছে, ভালো।
ওটা ভালো হয়েছে।
চলো, হুম, বড়। যাক, তোমাদের vlog ভিডিওটা কেমন লাগলো সেটা জানি জানি না, অনেকটা বড় হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, আর যারা YouTube থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে।
টাটা।